প্রশ্ন, ডিপিএস থেকে প্রাপ্ত লাভের টাকা অসহায় দরিদ্রের দরিদ্র নিকট আত্মীয়কে দিয়ে দেওয়া যাবে কি? উত্তর, জি, দিয়ে দেওয়া যাবে। প্রশ্ন, দুশ্মন থেকে রক্ষা পাওয়ার জন্য কোনো আমল বা ওজিফা বলে দিলে উপকৃত হব। উত্তর, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম টা বেশি বেশি পড়া। প্রশ্ন, এক টাকায় যেহেতু ছবি আছে সেহেতু টাকা পকেটে নিয়ে নামাজ হবে কিনা? উত্তর, জি হবে। যেহেতু পকেটের ভিতরে এটা আবৃত অবস্থায় থাকে, দেখা যায় না, তাই মাকরুহ হবে না। প্রশ্ন, চুল বা দাড়িতে বাজারের লাল মেহেন্দি লাগানো যাবে কিনা, অর্থাৎ পাতা মেহেন্দি ব্যতীত অন্য কোনো মেহেন্দি ব্যবহার করা যাবে কিনা? উত্তর, সকল মেহেন্দি একরকম নয়। যদি আবরণ পড়ে, চুলের গোড়ায় চিমটে দিয়ে টান দিলে দেখবেন নখে ময়লা জমবে, এটা আবরণ। কিছু আবরণ আছে ভিতরে পানি ঢুকবে না, কিছু আছে ঢুকবে। কোনটায় ঢোকে কোনটা ঢোকে না আমার তো জানা নেই। তো তাই আবরণযুক্ত মেহেন্দি পরিহার করা আবশ্যক। আর গাছের পাতার যে মেহেন্দি আবরণ পড়ে না, শুধু রং লাগে, এটা ব্যবহার করা যায়। প্রশ্ন, জাদুবিদ্যা থেকে হেফাজতের নিয়তে শরীর নাপাক অবস্থায় তিন কুল পড়া যাবে? উত্তর, জি যাবে। প্রশ্ন, নামাজের প্রথম রাকাতে যদি সূরা ফাতিহা পড়া শেষ হয়ে যায় তখন তাহলে কি ইমাম সাহেব সালাম ফিরানোর পর সে রাকাত আবার পড়তে হবে? উত্তর, রুকু পেয়ে গেলে আর পড়া লাগবে না। প্রশ্ন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা কি এক তসবিহ নাকি পাঁচ তসবিহ? এটা পাঁচ তসবিহ। প্রশ্ন, রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসিরের অর্থ কি? আল্লাহ আমি মাগলুব, আমি হেরে গেছি, তুমি অতএব তুমি আমার সাহায্য করো। অনেকগুলো অর্থ জিজ্ঞেস করেছেন, অর্থওয়ালা কোরআন শরীফ আছে, দেখে নেবেন। প্রশ্ন, মুফতি মিজানুর রহমান সাইদ সাহেবের সূত্রে জানা গেছে মুফতি তাকি ওসমানী সাহেব জানুয়ারি মাসে বাংলাদেশে আসছেন, এটা কি সঠিক খবর? করাচি থেকেও এভাবে দেয়া হয়েছে, সঠিক হওয়াই বাঞ্ছনীয়। প্রশ্ন, আমি নামাজের নিয়ত বাঁধার পূর্বে সিজদার স্থানে তাকিয়ে থাকি, এক ভাই বললেন, কেবলার দিকে দৃষ্টি থাকবে, সঠিক উত্তর জানলে উপকৃত হতাম। উত্তর, যে নিয়ত ভাঙার আগে কেবলার দিকে দৃষ্টি থাকবে, নিয়ত ভাঙার পর সেজদার দিকে থাকবে। প্রশ্ন, আমার পিঠে অপারেশন হওয়ার পর সেখানে ব্যান্ডেজ লাগিয়ে দিয়েছে, পানি লাগাতে নিষেধ করা হয়েছে, কিন্তু এমত অবস্থায় আমার গোসল ফরজ ফরজ হলে আমার করণীয় কি? উত্তর, যে অঙ্গগুলো ধুতে পারবেন এগুলো ধুয়ে নেবেন আর ওটার উপরে মাসাই করে নেবেন। প্রশ্ন, অ্যাম্বুলেন্সে লাশ রেখে জানাজার নামাজ বৈধ কিনা? উত্তর, জি না, বৈধ নয়। প্রশ্ন, মা বাবা মেয়েকে বিবাহ দিতে চায়, কিন্তু মেয়ে যাকে পছন্দ করে মা বাবা তার সাথে দিতে চায় না, শুধু মেয়ের বড় ভাই রাজি হয় আর মেয়ের পছন্দের ওই পাত্র দিনদার, তাহলে এক্ষেত্রে মেয়ের করণীয় কি? উত্তর, মা বাবাকে বুঝিয়ে শুনিয়ে বিয়ে বসা চাই, না হয় পরে বিপদের সম্মুখীন হতে হয়। প্রশ্ন, ফেসবুকে কোনো ছবি বা ভিডিও আপলোড করলে ফেসবুক কোম্পানি যে ডলার দেয় তা কি গ্রহণ করা বৈধ হয়? কোম্পানির নিজে দেয়, কোনো অ্যাড থেকে নয়। উত্তর, বৈধ হয়, তবে এগুলো গ্রহণ না করাই ভালো। প্রশ্ন, সৎ শাশুড়িকে দেখা জায়েজ কিনা? উত্তর, জি না, জায়েজ নেই। প্রশ্ন, আমি একটি বিবাহে উপস্থিত ছিলাম, মেয়ের কাছে আগে অনুমতি না নিয়ে পরে নেয়, এভাবে মজলিসে বসার পরে মেয়ের বাবা এবং যিনি বিবাহ পড়ান উঠে গিয়ে মেয়ের কাছে অনুমতি নেয় এবং ফিরে এসে বিবাহ পড়ান, মেয়ে কি বলেছেন তা উল্লেখ না করে, এতে কি হুকুম হবে? উত্তর, আগ থেকে যে কথাবার্তা চলছে যদি এগুলো মেয়ে আগ থেকেই শুনে থাকে, অস্বীকার না করে থাকে, এটাই তার অনুমতি হয়ে গেছে। বিয়ের আগ দিয়ে আবার গিয়ে নতুন করে অনুমতির প্রয়োজন নেই। আর যদি আগের বিয়ের কথাবার্তা মেয়ে না শোনে তো মেয়ের অনুমতি লাগবে, তার অনুমতি ছাড়া বিয়ে পড়ালে বিয়ে হবে না। প্রশ্ন, আমি আরবি পড়তে পারি না, তবে বাংলা অনুবাদ পড়ার চেষ্টা করি, এতে কি আমার সওয়াব হবে? উত্তর, যদি বাংলায় উচ্চারণ পড়েন তাহলে গুনাহ হবে, আর উচ্চারণ না করে শুধু অর্থ যদি পড়েন তো আশা করি সওয়াব হবে। প্রশ্ন, আমি ছাত্র পড়াই, ছাত্রের বাবা ব্যাংকে চাকরি করে, ওই টাকা থেকে আমাকে বেতন দেওয়া হয়, এই টাকা খাওয়া জায়েজ হবে কি? উত্তর, ব্যাংকের সব টাকা হারাম নয়, মানুষ যে টাকা জমা রাখে এটা তো হারাম নয়। এরপরে আরো কিছু কাজ আছে হালাল পন্থায় উপার্জন করে, কিছু কাজ আছে হারাম। কত পার্সেন্ট হারাম কত পার্সেন্ট হালাল এটা যদি ইনকাম ডকুমেন্টস থেকে আপনি জেনে নিতে পারেন তো ভালো হবে। যত পার্সেন্ট হালাল হত পার্সেন্ট খেতে পারবেন, হারামটা খেতে পারবেন না। প্রশ্ন, বিবাহের অনুষ্ঠান করা এবং বকশিস নেওয়া জায়েজ হবে কি? উত্তর, অলিমা করা তো সুন্নত, কেউ যদি মহব্বতে হাদিয়া দিয়ে থাকে তা গ্রহণ করা সুন্নাত। হ্যাঁ, যদি যে না দিলে ওরা কি মনে করবে, আবার দিলাম দুশো টাকা লেখে লেখে রাখলো, ওর অনুষ্ঠানে আমাকে আবার কমাস কম দুশো টাকা দিতে হবে বা কিছু বেশি, এটা হলে বৈধ নয়। বরং আহসানুল ফতোয়া নামক কিতাবে লিখেছে এটা সুদ হবে, আল্লাহ হেফাজত করুন। প্রশ্ন, মসজিদে আসরের নামাজ পড়ার পর মনের মধ্যে খুব ভালো লাগছিল, কিন্তু বাসায় আসার পর মনের মধ্যে খুব অশান্তি শুরু হয়ে গেল। কোনো কাজই করতে মন বসছিল না, মনে হচ্ছিল কোনো খোলামেলা জায়গায় গিয়ে ঘুরে বেড়াই, খুব অশান্তি লাগছিল। এর কারণ কি তা আল্লাহ ভালো জানেন। প্রশ্ন, আমাদের গ্রামে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে শিরনি ইত্যাদি পাকানো হয়, তাতে চাল দেয়া কি জায়েজ হবে? উত্তর, জি না, জায়েজ হবে না। এ ধরনের কোনো অনুষ্ঠান ইসলামী শরীয়তে নেই। প্রশ্ন, গ্রামে দুই পরিবারের মধ্যে ঝগড়া হলে মাতবর বা সালিশরা ঝগড়া মিটিয়ে দেয়, তাদেরকে কি কোনো সওয়াব দেওয়া হয়? যদি সওয়াব দেওয়া হয় তাহলে কি পরিমাণ? উত্তর, যে ঝগড়া মিটালে অনেক সওয়াব। তিরমিজি শরীফে হাদিস বর্ণিত, দুইজনের মধ্যখানে ঝগড়া মিটানোর মীমাংসা করে দিলে ষাট বছর ইবাদতে সওয়াব পাওয়া যায়। কিন্তু আফসোস, এখন নাকি এরা আবার টাকা খেয়ে বিচার করে, যার টাকা বেশি সেদিকে রায়। এটা মারাত্মকতম কবিরা গুনাহ। প্রশ্ন, সুদ ও ঘুষের মধ্যে কি পার্থক্য? সুদ হলো দশ টাকা দিয়ে অতিরিক্ত টাকা নেয়া, আর সুদ হলো আমার নিজের দায়িত্বে কোনো কাজ করে দিয়ে তার থেকে অতিরিক্ত টাকা নেয়া। দুটো দুই জিনিস। যেমন আমি চাকরি করি একটা অফিসে, আমার যে দায়িত্ব আছে দায়িত্বটা পালন করি না যে পর্যন্ত আমাকে অতিরিক্ত টাকা না দেয়া হয় কোনো ব্যক্তি, এটাকে বলে ঘুষ। প্রশ্ন, ফজরের সুন্নত কি কাজা করতে হয়? যদি সূর্য মাথার উপর বরাবর হওয়ার আগে আগে পড়েন তাহলে কাজা করে নেওয়া ভালো, আর সূর্য বরাবর হয়ে যাওয়ার পর থেকে আর কাজা নেই। প্রশ্ন, চার রাকাত বিশিষ্ট নামাজে তিন রাকাত না পেলে কিভাবে বাকি নামাজ আদায় করবে? উত্তর, ইমামের সালামের পর দাঁড়াইয়ে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। এরপর রুকু সেজদা করে বসে আত্তাহিয়াতু পড়বেন আবদুহু রাসূলুহু পর্যন্ত। এরপরে দাঁড়াইয়ে আবার বিসমিল্লাহ ফাতিহা আরেকটা সূরা মিলাইয়ে রুকু সেজদা করবেন। এখন আর বসবেন না, দাঁড়াইয়ে আরেক রাকাত পড়বেন, শুধু ফাতিহার সাথে সূরা মিলাবেন না। মধ্যখানে দুই রাকাতে সূরা মিলানো হলো, আর প্রথম আর শেষ রাকাতে সূরা মিলানো হয়নি। প্রশ্ন, আহলে হাদিস ভাইয়েরা যেভাবে নামাজ পড়ে এটা কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? উত্তর, মোটেও নয়। যেমন তারা নামাজে প্রথমে দাঁড়ায় যে পর্যন্ত শেখাইতে পারে, কেউ বলে সেদরাইয়ে দাঁড়ায়, কেউ বলে সেতরাইয়ে দাঁড়ায়, কেউ বলে সেগাইয়ে দাঁড়ায়, কেউ বলে চড়িয়ে দাঁড়ায়। এভাবে সেগানোর কথা কোথাও কোনো হাদিসে নেই। এটা একবারে মন গড়া একটা আমল, দেখতেও তো দৃষ্টিকটু। আপনার ওস্তাদের সামনে এভাবে চেগাইয়ে দাঁড়ার সাহস পাবেন? যদি এরপরও সাহস করে সেগান, ওস্তাদ বলবে কোন বেয়াদবকে পড়াইলাম, আমার সামনে এসে সেগায়, কেমন লাগে? তো যেখানে ওস্তাদের সামনে চেগানোর সাহস নেই, আল্লাহর সামনে চেগান কোন সাহস? এটা নামাজের আদব পরিপন্থী কাজ। প্রশ্ন, তেমনিভাবে ইমাম ওয়ালা দোয়ালিন বলে আমিন দিয়ে দেয় আজান। আজান যেরকম জোরে সরে, হে মনে করেন কৃতিত্ব যত জোরে পারি আজান দেয়। ইমামের দলিনের পর আজান দেওয়ার যে হাদিস, তারা যার উদ্ধৃতি খুব বেশি বেশি দেয়, শায়েখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ উনি তার কিতাবে লিখেছেন এটা দুর্বল হাদিস। তো দুর্বল হাদিস বলে এরা আমল করলে দোষ নেই, আর আমাদের ফাজাইলে আমাল সামনে আনলে তো এটা হওয়া যাবে না, দুর্বল হাদিস। আমাদেরটা দুর্বল হলে দোষ, এদেরটা দুর্বল হলে কি নেই, দোষ নেই। আল্লাহ হেফাজত করুন। প্রশ্ন, কিং আবদুল্লাহ বিন আব্দুল আজিজ প্রোগ্রামের মুসলিম এইড ইনস্টিটিউট অব টেকনোলজির অধীনে আমি একটি কম্পিউটার কোর্সে অংশগ্রহণ করি এবং কোর্স শেষে এক হাজার টাকা ভাতা পেয়েছি। এই টাকা কি আমার জন্য হালাল হবে? কোথা থেকে টাকা দিয়েছে আমার তো জানা নেই। প্রশ্ন, আমরা কোরবানির গরু জবাই করার পর গরুটির দম শেষ হতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, কিন্তু কসাইরা যখন বাজারে গরু জবাই করে তখন গরু জবাই করার পর সাথে সাথে গলা ছিঁড়ে গরুর গড়গড়িয়া রোধ করে ফেলায় এক মিনিটের মধ্যে গরুটির দম শেষ হয়ে যায়। এরকমভাবে গরু জবাই করলে গরু হত্যা করা হবে কিনা আর গোশত খাওয়া ঠিক হবে কিনা? উত্তর, এদের এই কাজটি নাজায়েজ হবে, গুনাহ হবে, তবে এর কারণে গোশত খাওয়া হারাম হবে না, ওটা হালালই থাকবে। প্রশ্ন, ক্রেতার কবজায় দেওয়ার আগ পর্যন্ত ফ্ল্যাটের বিদ্যুৎ বিল, পানির বিল, অন্যান্য সার্ভিস চার্জ কে দিবে, ক্রেতা নাকি বিক্রেতা? এখন যেভাবে চুক্তি হয় সেভাবে আমল করা লাগবে। প্রশ্ন, ফ্ল্যাটটি যদি ভাড়া অবস্থায় থাকে তাহলে ক্রেতার কবজায় দেওয়ার আগ পর্যন্ত ফ্ল্যাটের ভাড়া কে ভোগ করবে, ক্রেতা না বিক্রেতা? এগুলো সব হলো চুক্তি যেভাবে করেছেন সেভাবে। প্রশ্ন, টাইফয়েড জ্বরে আক্রান্ত হওয়ার পূর্বে টাইফয়েড জ্বরের টিকা গ্রহণ করা কি জায়েজ আছে? উত্তর, জি জায়েজ আছে। প্রশ্ন, ইদানিং ফেসবুকে বিজনেস পেজ খুলে বিভিন্ন পণ্য বিক্রি করতে দেখা যায়, সেখানে পণ্যের বিজ্ঞাপনের জন্য বিভিন্ন ভিডিও বানিয়ে অথবা নিজে লাইভ এসে পণ্যের গুণগত মান বর্ণনা করে, এভাবে পণ্য বিক্রির প্রচারণা চালায়। এভাবে বিজনেস করা জায়েজ হবে কি? উত্তর, কোনো ছবি টবি যদি না দেয়া হয় এবং কোনো ধোঁকা প্রতারণা না থাকে তো তাহলে জায়েজ হবে। প্রশ্ন, তাবিজে যদি কোনো কুফরি না থাকে, কোনো ভালো আলেম থেকে নেওয়া হয় আর তাবিজের উপর দৃঢ় বিশ্বাস না থাকে, তাহলে কি তাবিজ পড়া যাবে? চার শর্তে তাবিজ পড়া বৈধ। এক নম্বর, লেখা স্পষ্ট থাকতে হবে যাতে কি লেখা আছে বোঝা যায়। দুই নম্বর, কোনো কুফরি কালাম থাকতে পারবে না। তিন নম্বর, অস্পষ্ট কিছু থাকতে পারবে না। চার নম্বর, নাজায়েজ কাজে ব্যবহার করা যাবে না। আর পাঁচ নম্বর হলো যে আকীদার বিশ্বাস রাখতে হবে, যে আকীদার বিশ্বাস ওষুধের ব্যাপারে রাখা হয়, যে ভালো করার ক্ষমতা ওষুধের নেই, এটা হলো উসিলা, ভালো করবেন আল্লাহ। তেমনিভাবে ভালো করার ক্ষমতা তাবিজের নেই, এটা উসিলা, ভালো করবেন আল্লাহ। প্রশ্ন, বাবা যদি কোনো সন্তানকে স্বর্ণের কিছু দিয়ে থাকে, পরবর্তীতে মাকে অর্থাৎ সন্তানের মাকে বলে যে আমার সন্তানকে যে স্বর্ণ দিয়েছি তা তুমি নিয়ে নাও, আমার এটা তোমার দেনমোহর, তাহলে কি স্বামীর দেনমোহর আদায় হয়ে যাবে? উত্তর, যদি সন্তান এটা গ্রহণ করে খরচ করে ফেলে বা নিজের ব্যবহারে নিয়ে নেয় তাহলে এরকম করা যাবে না, আর না নিয়ে নিলে করা যাবে। প্রশ্ন, প্রাইজ বন্ড ক্রয় বিক্রয় জায়েজ কিনা? উত্তর, যে না, জায়েজ নয়, সুদের ভিতরে আসে।
মুসলিম মহিলা।
একজন হিন্দু ন মুসলিম সাহায্যের জন্য এসেছে কোন জায়গায়, যতটুকু পারে সাহায্য করে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।